পৌষের শেষ দিকে এসে প্রকৃতির মেজাজ যেন এক নিমেষেই বদলে গেল। হাড় কাঁপানো কনকনে শীত আর হিমেল হাওয়ায় বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। আবহাওয়া অফিস জানাচ্ছে, দেশের ১২টি জেলার ওপর দিয়ে বয়ে যাচ্ছে তীব্র শৈত্যপ্রবাহ। আজ আমরা জানব কোথায় কোথায় বইছে এই হাওয়া এবং আগামী কয়েকদিন কেমন থাকবে আবহাওয়া। উত্তরের জনপদ এখন বরফ শীতল। বিশেষ করে পঞ্চগড়ের তেঁতুলিয়া বা কুড়িগ্রামে তাপমাত্রা নেমে এসেছে সিঙ্গল ডিজিটে। আবহাওয়া অধিদপ্তরের তথ্যমতে দিনাজপুর, পঞ্চগড়, নীলফামারী, কুড়িগ্রাম সহ মোট ১২টি জেলায় মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। হিমালয় থেকে আসা সরাসরি শীতল বাতাস এই তীব্রতার প্রধান কারণ। এই হাড়কাঁপানো শীতে সবচেয়ে বিপাকে পড়েছেন শ্রমজীবী ও ছিন্নমূল মানুষ। ঘন কুয়াশার কারণে সড়ক ও নৌপথের যোগাযোগ ব্যাহত হচ্ছে। কৃষি জমিতেও পড়ছে শীতের প্রভাব। অন্যদিকে হাসপাতালে বাড়ছে শীতজনিত রোগীর সংখ্যা। শিশুদের প্রতি বাড়তি যত্ন নেওয়ার পরামর্শ দিচ্ছেন চিকিৎসকরা। তবে কি এই শীত আরও বাড়বে? আবহাওয়া অফিস বলছে, শৈত্যপ্রবাহ আরও কয়েকদিন স্থায়ী হতে পারে। তবে বাতাসের আর্দ্রতা এবং মেঘের আনাগোনার উপর নির্ভর করে দিনের তাপমাত্রা কিছুটা বাড়ার সম্ভাবনা থাকলেও রাত থাকবে প্রচণ্ড শীতল। শীতের এই প্রকোপে আসুন আমরা সামর্থ্য অনুযায়ী অসহায় মানুষের পাশে দাঁড়াই। নিজের এবং পরিবারের যত্ন নিন, পর্যাপ্ত গরম কাপড় পরুন। আবহাওয়ার সর্বশেষ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং আপনার এলাকার তাপমাত্রা কত কমেন্ট করে জানান। ধন্যবাদ।